ভারতের দীর্ঘতম নদী গঙ্গা। গঙ্গার উৎস হল ভারতের উত্তরাখণ্ড রাজ্যের গাড়োয়াল হিমালয়ের গোমুখ গুহার গঙ্গোত্রী হিমবাহ। সর্বপ্রথম গঙ্গোত্রী হিমবাহ থেকে ভাগীরথী নামে একটি সংকীর্ণ জলধারা গিরিখাতের মধ্য দিয়ে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে দেবপ্রয়াগের নিকট অলকানন্দার সঙ্গে মিলিত হয়েছে। প্রধানত পিণ্ডার, মন্দাকিনী ও ধৌলিগঙ্গার মিলিত প্রবাহ হল অলকানন্দা। উত্তরাখণ্ড রাজ্যের গাড়োয়াল হিমালয়ে পঞ্চপ্রয়াগ রয়েছে। দুই বা ততোধিক নদীর সঙ্গমস্থল বা প্রয়াগ হিন্দু ধর্মে যথেষ্ট পবিত্র স্থান। পঞ্চপ্রয়াগ হল অলকানন্দা নদীর পাঁচটি পবিত্র সঙ্গমস্থলকে বোঝায়, যেখানে অলকানন্দা বিভিন্ন নদীর সাথে মিলিত হয়েছে। সঙ্গমস্থলগুলি হল যেমন বিষ্ণুপ্রয়াগ অলকানন্দা ও ধৌলিগঙ্গার সঙ্গম, নন্দপ্রয়াগ অলকানন্দা ও নন্দাকিনীর সঙ্গম, কর্ণপ্রয়াগ অলকানন্দা ও পিণ্ডারের সঙ্গম, রুদ্রপ্রয়াগ অলকানন্দা ও মন্দাকিনীর সঙ্গম, সবশেষে দেবপ্রয়াগ অলকানন্দা ও ভাগীরথীর সঙ্গম, যা পরে গঙ্গা নামে পরিচিতি লাভ করেছে। বিষ্ণুপ্রয়াগ যোশীমঠের কাছে বদ্রীনাথ রুটে এই সঙ্গমে নারদ বিষ্ণুর পূজা করেছিলেন। নন্দপ্রয়াগ কথিত আছে রাজা নন্দ কৃষ্ণের পালক পিতা এখানে যজ্ঞ করেছিলেন, ঋষি কণ্ব এখানে তপস্যা করেছিলেন, দুষ্মন্ত ও শকুন্তলার বিয়ে এখানে হয়েছে। কর্ণপ্রয়াগ মহাভারতের কর্ণ এখানে তপস্যা করেছিলেন, স্বামী বিবেকানন্দ এখানে ধ্যান করেছিলেন। রুদ্রপ্রয়াগ এখানে শিবের মন্দির আছে। কথিত আছে পার্বতীর দেহত্যাগের পর শিব এখানে তাণ্ডব পরিবেশন করেছিলেন। দেবপ্রয়াগ এটি বদ্রীনাথ যাওয়ার প্রথম প্রয়াগ। ভাগীরথী ও অলকানন্দার সঙ্গম এখান থেকে গঙ্গা নামের উৎপত্তি। দু হাজার তেরো সালের জুন মাসের দ্বিতীয় সপ্তাহের শেষের দিকে উত্তরাখণ্ডে বেশ কয়েকদিনের মেঘভাঙা বৃষ্টির ফলে প্রচণ্ড বন্যা ও ভূমিধস হয়েছিল। কেদারনাথ এলাকা ছিল এর কেন্দ্রস্থল। গঙ্গোত্রী গোমুখ এলাকাও এর ফলে ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই বিপর্যয়ের দুই সপ্তাহ আগে গঙ্গোত্রী থেকে গোমুখ ট্রেক করেছিলাম। আমাদের ট্রেক করার দিনেও একটু দুর্যোগের মধ্যে পড়েছিলাম। আমরা ভালোভাবেই শেষ পর্যন্ত বাড়িতে এসে পৌঁছেছিলাম। মে মাসের শেষ সপ্তাহে জার্নি শুরু করেছি। কলকাতা থেকে দিল্লি এসে পৌঁছলাম। এরপর গাড়িতে ওখান থেকে ঋষিকেশ। ঋষিকেশে জিএমভিএন এর হোটেলে এক রাত থাকলাম। পরের দিন ভোর সকাল ছটায় গঙ্গোত্রীর দিকে যাত্রা শুরু করলাম। উত্তরাখণ্ড রাজ্যের উত্তরকাশী জেলার একটি শহর গঙ্গোত্রী হিন্দু ধর্মে একটি পবিত্র শহর। হিন্দু পুরাণ অনুসারে গঙ্গা ছিলেন স্বর্গের কন্যা। রাজা ভগীরথের পূর্বপুরুষ রাজা সাগর অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। ইন্দ্র যজ্ঞের ঘোড়া চুরি করেছিলেন। সাগরের ষাট হাজার পুত্র ঘোড়াটি খুঁজতে খুঁজতে কপিল মুনির আশ্রমে গিয়ে খুঁজে পায়। ঋষিকে চোর ভেবে তার ধ্যান ভঙ্গ করে। ঋষি রেগে গিয়ে ষাট হাজার পুত্রকে ভস্মে পরিণত করেন। ঋষিকেশ থেকে গঙ্গোত্রী যাওয়ার পথে চাম্বাতে নামলাম ব্রেকফাস্টের জন্য। উত্তরাখণ্ডের তেহরি গাড়োয়াল জেলার একটি মনোরম পাহাড়ি শহর হল চাম্বা। পাশ দিয়ে বয়ে চলেছে গঙ্গা। পৌরাণিক কাহিনী অনুসারে রাজা ভগীরথের পূর্বপুরুষদের মুক্তির জন্য গঙ্গার পবিত্র জলের প্রয়োজন হয়। এর জন্য ভগীরথ কঠোর তপস্যা করেন। ব্রহ্মার বরপ্রাপ্ত হয়ে দেবী গঙ্গাকে মর্তে আনেন। কিন্তু ব্রহ্মা গঙ্গার অপ্রতিরোধ্য শক্তি সম্পর্কে সতর্ক করেছিলেন। তখন ভগীরথ শিবের কাছে প্রার্থনা করেন যে শিবের জটাতে গঙ্গাকে ধারণ করতে। এরপর শিব মৃদু ধারায় গঙ্গাকে এইখানে মর্তে প্রবাহিত করেন। এইভাবে ভগীরথ গঙ্গাকে হিমালয় ও সমভূমির মধ্য দিয়ে সাগরে কপিল মুনির আশ্রমের কাছে নিয়ে যান এবং ষাট হাজার রাজপুত্রের গঙ্গার জলে মুক্তিপ্রাপ্তি ঘটে। গঙ্গোত্রীতে ভাগীরথী নদীর এই অংশে সুন্দর জলপ্রপাত রয়েছে। কাছাকাছি দুটি অংশের নাম গৌরীকুণ্ড ও সূর্যকুণ্ড। বিশ্বাস করা হয় এখানে দেবী পার্বতী স্নান করে সূর্যের উপাসনা করতেন। প্রচন্ড গতিসম্পন্ন দুধের মতো সাদা জলপ্রবাহ এখানে লক্ষ্য করা যায়। কেদারগঙ্গা নদী ভাগীরথীর সাথে এখানে মিলিত হয়েছে। রাত্রে গঙ্গোত্রী জিএমভিএন এর গেস্ট হাউসে থাকলাম। সকাল আটটার মধ্যে রেডি হয়ে জিএমভিএন এর রেস্ট হাউস থেকে আমরা বেরোলাম। এখন যাব গঙ্গোত্রী মন্দিরে। মন্দিরে পুজো দিয়ে তারপরে আমাদের ট্রেক শুরু হবে। ঋষিকেশ থেকে দুশো আটচল্লিশ কিমি দূরে এবং প্রায় তিন হাজার দুশো মিটার উচ্চতায় অবস্থিত মূল গঙ্গোত্রী মন্দিরটি গোর্খা সেনাপতি অমর সিং থাপা দ্বারা নির্মিত হয়েছিল। শীতের সময় বরফপাতের কারণে প্রতি বছর দীপাবলির দিন থেকে মন্দিরটি বন্ধ থাকে এবং অক্ষয় তৃতীয়ায় আবার খোলে। মন্দির বন্ধ থাকার সময় গঙ্গা দেবীর মূর্তি হর্ষিলের কাছে মুখবা গ্রামে রাখা হয়। মন্দিরে প্রণাম সেরে আমাদের ট্রেকিং শুরু করলাম। গোমুখ ট্রেক করার জন্য প্রথমে উত্তরকাশী জেলা বন কর্মকর্তার কাছ থেকে অনুমতি নিতে হয়। আমাদের এক বন্ধু আগে থেকেই পারমিশন নিয়ে রেখেছিল। অনেকখানি পথ আমাদের ট্রেক করতে হবে, তাই নিজেরা বেশি লাগেজ ক্যারি করছি না। প্রত্যেকের একটা করে ব্যাকপ্যাক আছে। ট্রেকিং এর পথের জন্য অত্যন্ত প্রয়োজনীয় কিছু ড্রাই ফ্রুটস, চকলেট এবং নিজেদের প্রয়োজনীয় খাওয়ার জল সাথে রেখেছি। বিকেলের দিকে ওয়েদার খারাপ হয়ে যায় অনেক সময়, তাই ইউজ অ্যান্ড থ্রো রেনকোট এবং ছাতাও সাথে রেখেছি। ট্রেকিং এর পথটাতে কোথাও খাওয়ার জল পাওয়া যাবে না এবং ভুজবাসাতে যে আজকে আমরা রাত্রি যাপন করব সেখানেও খাওয়ার জলের অভাব রয়েছে। দুদিনের জন্য আমাদের সবার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র ক্যারি করছে দুজন ভাড়া করা পোর্টার। পোর্টাররা রাস্তা চিনিয়েও নিয়ে যাচ্ছে, অর্থাৎ গাইডের কাজও করছে। ট্যুরের ম্যাক্সিমাম জিনিসপত্র বাক্সবন্দি করে আমাদের গাড়িতে ড্রাইভারের কাছে গঙ্গোত্রীতে রেখে এসেছি। এপ্রিল, জুন এবং সেপ্টেম্বর, অক্টোবর মাসগুলি ট্রেকিং এর জন্য সঠিক সময়। জুলাই, আগস্ট মাসে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ঘটে থাকে।
চারিদিকে মনোমুগ্ধকর দৃশ্য। এছাড়া পবিত্র গঙ্গার উৎস হিসেবে এই ট্রেকটির যথেষ্ট ধর্মীয় তাৎপর্য রয়েছে। তবে শারীরিক দুর্বলতা থাকলে এই কষ্টকর পথে আসা উচিত নয়। সকালে বেশ ঠান্ডা লাগছিল, কিন্তু এখন প্রচন্ড রোদের তেজ বেড়েছে। আমরা ট্রেক করতে করতে হাঁপিয়ে গেছি, বেশ গরম লাগছে। যদিও ট্রেকিং এর সবে শুরু। পরিবেশের সুস্থতা বজায় রাখার জন্য প্লাস্টিক ব্যবহারে নিষেধাজ্ঞা রয়েছে। প্লাস্টিকের বোতল রাস্তায় কোথাও ফেলা যাবে না। গঙ্গোত্রী থেকে দু তিন কিলোমিটার দূরে চড়াই পথ পেরিয়ে এই চেকপোস্টে এসে পৌঁছেছি। এখানে অল্প সময়ের জন্য একটু রেস্ট নিলাম। গঙ্গোত্রী ন্যাশনাল পার্কের এই চেক পয়েন্টে গোমুখ ট্রেকের অনুমতিপত্র দেখানো হলো। এটি হলো আনুষ্ঠানিকভাবে ট্রেক শুরু হওয়ার আগে চূড়ান্ত অনুমোদন পয়েন্ট। বর্তমানে ট্রেক করার জন্য আলাদা করে গাইড নিতে হয় এবং মেডিকেল ইন্স্যুরেন্সেরও প্রয়োজন হয় প্রত্যেকের। দু হাজার তেরোতে আমরা যখন গিয়েছিলাম তখন এসবের কিছুই প্রয়োজন হতো না। গঙ্গার উৎসে পৌঁছতে গেলে পায়ে চলা ছাড়া আর কোনো উপায় নেই। গঙ্গোত্রী থেকে ভুজবাসা পর্যন্ত ঘোরা যায়, কিন্তু তারপরের চার কিলোমিটার অর্থাৎ গোমুখ পর্যন্ত পায়ে হেঁটেই যেতে হয়। মাঝে মাঝে চলার পথ খুবই সংকীর্ণ, পাশাপাশি দুজন হাঁটাও অসুবিধে হচ্ছে। সরু পথের পাশেই সংকীর্ণ গভীর গিরিখাতের মধ্য দিয়ে বয়ে চলেছে প্রবল স্রোতস্বিনী ভাগীরথী। দু হাজার তেরো সালের প্রাকৃতিক বিপর্যয়ে ট্রেকিং এর রাস্তাটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। দীর্ঘ চলার পথে আমরা মাঝে মাঝে খুব হাঁপিয়ে যাচ্ছি, প্রচন্ড গরমও লাগছে। রেস্ট নেওয়ার জায়গা করা আছে, সেখানে একটু বসে নিয়ে একটু জল খেয়ে আবার চলা শুরু করছি। ডান ধারে বরফ জমে রয়েছে, ওপরে ধুলোর আস্তরণ। বরফের তলা দিয়ে প্রবল বেগে ভাগীরথী বয়ে চলেছে। বরফ ধুলো মিশে একাকার, বরফের স্বাভাবিক রং হারিয়ে গেছে। বোর্ডে সাবধানতার সম্পর্কে লেখা রয়েছে। হিমবাহ দ্বারা সৃষ্ট আলগা মোরেনের কারণে পথগুলো পাথরে পরিপূর্ণ, সাবধানে পা রাখতে হচ্ছে। খরস্রোতা পাহাড়ি নদীর ওপরে টেম্পোরারি সাঁকোগুলো পার হতে বেশ ভয় করছে। পুরো ট্রেকিং পথটির পাশ দিয়ে ভাগীরথী নদীর উপস্থিতি, নদীর মনোরম শব্দ আমাদের ট্রেকিং এর এনার্জি যোগাচ্ছে।
পুরো পথটিতে কোথাও কিছু লেখা নেই যে আমরা কত কিলোমিটার এসেছি অথবা কত কিলোমিটার বাকি রয়েছে আমাদের গন্তব্যে পৌঁছতে। নেটের অভাবে গুগল ম্যাপেরও সাহায্য নেওয়া যাবে না। পাইন বার্চ গাছে ভরা বনের মধ্যে দিয়ে ট্রেকিং শুরু। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে গাছপালা পাতলা হয়ে যাচ্ছে। একটা রুক্ষ অনুর্বর পরিবেশ চারিদিকে লক্ষ্য করছি। ট্রেকিং এর ক্লান্তি দূর করার জন্য মাঝে মাঝে নিজেদের মধ্যে কিছু মজা করে নিচ্ছি। পাহাড়ি ঝোড়া পার হচ্ছি, খুব পা টিপে টিপে সাবধানে যেতে হচ্ছে, পা পিছলেই একেবারে সোজা গড়িয়ে খাদে পড়ে যেতে হবে। প্রবল বেগে ছোট ছোট পাহাড়ি নদী বয়ে চলেছে। ওপরে সেই ছোট টেম্পোরারি সাঁকো, নদী পেরিয়ে ওপারে যেতে হবে। সাঁকো অবধি যেতে গেলে অনেকখানি ঢালু জায়গা দিয়ে নিচে নামতে হবে। পায়ের তলায় সেই আলগা ঝুরঝুরে সেডিমেন্ট এবং নুড়ি পাথর, চট করে পা সরে যায়। সাঁকোর ওপরেও পা দিলে যথেষ্ট নড়বড় করছে। গ্রুপের অনেকেই ওপাশে চলে গেছে, কেউ কেউ ভয় পাচ্ছে, সাহায্যের জন্য ডাকাডাকি করছে। সামনেই চিরবাসা, সেখানেই আমরা থামবো এবং দুপুরের লাঞ্চ ওখানে করব। গঙ্গোত্রী থেকে ন কিলোমিটার দূরে এটি অবস্থিত। গঙ্গোত্রী থেকে এখানে পৌঁছতে প্রায় চার পাঁচ ঘন্টা সময় লাগে। গোমুখ তপোবন ট্রেকের একটি সুপরিচিত ক্যাম্পসাইট হলো চিরবাসা। এখানে নীল পাইন বা চির গাছ প্রচুর রয়েছে, তাই এরকম নাম। সকালে গঙ্গোত্রী থেকে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম। চিরবাসা ক্যাম্পিং এরিয়াতে খাবারের দোকান রয়েছে। রুটি সবজি খেয়ে আবার চলা শুরু করলাম। এখন যাব ভুজবাসা, রাত্রে ওখানেই থাকবো। এক এক জায়গায় বড় বড় উঁচু উঁচু বোল্ডারে পরিপূর্ণ, কোথা দিয়ে পার হব বুঝতেই পারা যাচ্ছে না। চিরবাসা ও ভুজবাসার মধ্যে রয়েছে গিলা পাহাড় এলাকা। প্রায় আড়াই থেকে দু কিলোমিটার অঞ্চল জুড়ে এটি বিস্তৃত। চিরবাসা ও এই অঞ্চলের মধ্যে দূরত্ব হলো তিন কিলোমিটার। এই এলাকাটি খুব ধসপ্রবণ এলাকা, বোর্ডেও আমরা দেখলাম লেখা রয়েছে। এই ধসপ্রবণ এলাকাতে লক্ষ্য করলাম সামনে একজন সাধু ওপাশ থেকে আসছিলেন, আমাকে ওইখানে দাঁড়িয়ে থাকতে বললেন। ঘাবড়ে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। মুহূর্তের মধ্যে দেখলাম ওপর থেকে বিশাল একটা পাথরের চাই নিচে এসে পড়লো। দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম। চিরবাসা থেকে ভুজবাসা প্রায় পাঁচ থেকে ছ কিলোমিটার, পৌঁছতে প্রায় দু থেকে তিন ঘন্টা সময় লাগবে। বিকেলে শুরু হলো প্রবল বৃষ্টি, সঙ্গে সঙ্গে উল্টোপাল্টা ঠান্ডা কনকনে ঝোড়ো বাতাস। কিছু লোকাল ছেলে ভুজবাসাতে যাত্রী নামিয়ে তাদের ঘোড়া নিয়ে ফিরছে। যেখানটায় দুর্যোগ শুরু হয়েছিল সেই জায়গার রাস্তাটা যথেষ্ট সরু, সামান্য একটু ওপরে পাহাড়ের ছাদ মতো রয়েছে, সেইটুকুনি জায়গায় ঠেসাঠেসি করে সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম। সবাই ভিজে গেছি, ঠান্ডা কনকনে বাতাস গায়ে লাগছে।
বৃষ্টি একটু কমলে আবার রওনা দিলাম। আগের থেকে বুক করা জিএমভিএন এর টেন্টে এসে পৌঁছলাম। হাই অল্টিটিউড এবং প্রচন্ড ঠান্ডার জন্য আমার হাজবেন্ডের শরীরটা একটু খারাপ হয়েছিল। এখানে কোনো ডাক্তার পাওয়া যাবে না, নিজেদের কাছে যা ওষুধ ছিল সেগুলোই খেলো। পাশেই জিএমভিএন এর ডাইনিং হল, রাত্রে গরম খাবার খেয়ে শরীরটা ভালো লাগলো। ফোন, ক্যামেরা ইত্যাদি সব চার্জ দেওয়ার ব্যবস্থা নেই। সকালবেলায় লোক অনুযায়ী দেখলাম বাথরুমের সংখ্যা কম, গরম জল চাইলে পাওয়া যায়। সকালের ঠান্ডাতে টেন্টের বাইরে দেখলাম বরফ জমে রয়েছে। সৌরবিদ্যুৎ ব্যবহারের কারণে রাতের দিকে আলো অফ হয়ে যায়, সকালেও কিছুক্ষণ থাকে না। আজ সকালের ওয়েদার যথেষ্ট ভালো। ওপরের পাহাড়ের ঢালে ভরালের দল চড়ে বেড়াচ্ছে। ভরাল হলো এক ধরনের পাহাড়ি নীল ভেড়া জাতীয় প্রাণী। হিমালয়ের দশ হাজার ফিট উচ্চতার ওপরে এরা বাস করে। অধিক উচ্চতার জন্য পাহাড়ের এই অংশে বড় গাছ জন্মায় না, শুধু অ্যালপাইন তৃণভূমির উপস্থিতি লক্ষ্য করা যায়। সকাল আটটার মধ্যে রেডি হয়ে ভোজবাসা থেকে গোমুখের উদ্দেশ্যে রওনা হলাম। পরিবেশের সুস্থতা বজায় রাখার জন্য গোমুখে কোনো ক্যাম্পিং এরিয়া নেই। ট্রেকারদের থাকার জন্য ভোজবাসাতে জিএমভিএন ছাড়া লাল বাবা ও রাম বাবার আশ্রম রয়েছে। এছাড়াও নির্ধারিত স্থানে ট্রেকারদের টেন্ট ও ইগলু হাটও দেখলাম। গ্রুপের ছোট সদস্যদের উৎসাহ দেখে অবাক হয়ে যাচ্ছি। আমার শরীরটা খুব একটা ভালো নেই, প্রচন্ড কনকনে ঠান্ডা। গতকাল ট্রেক করে আসার জন্য গা হাত পা ব্যথা, এছাড়া অধিক উচ্চতাজনিত অসুস্থতাও রয়েছে। তীব্র ঠান্ডাতে গা হাত পা ফেটে যাচ্ছে, ওদিকে প্রচন্ড রোদের তেজ, চামড়া পুড়ে কালো হয়ে যাচ্ছে। তবুও এক অমোঘ আকর্ষণে মন্ত্রমুগ্ধের মতো হেঁটে চলেছি। সামনে রোদ ঝলমলে বরফের চাদরে মোড়া ভাগীরথী শৃঙ্গগুলি দেখা যাচ্ছে এবং ডান ধারে রয়েছে শিবলিঙ্গ শৃঙ্গ। চারিদিকে কি অসম্ভব সুন্দর প্রকৃতি তার মোহজাল বিস্তার করে রেখেছে। এক ধ্যান গম্ভীর পরিবেশে নিঃশব্দে আমরা কজন হেঁটে চলেছি। চারপাশে প্রচুর মোরেন দেখা যাচ্ছে। হিমবাহ বা বরফের নদী তার প্রবাহ পথে ভূমি ক্ষয় করে এবং পরে বরফ গলে যাওয়ার সাথে সাথে ক্ষয়প্রাপ্ত উপাদানগুলি যেমন কাদামাটি, বালি, পাথর ইত্যাদি সব জমা হয়। এইগুলোকেই মোরেন বলে। গঙ্গোত্রী থেকে ভোজবাসার দূরত্ব প্রায় চোদ্দ পনেরো কিলোমিটার। ট্রেক করতে সময় লাগে প্রায় ছ থেকে আট ঘন্টা। ভোজবাসা থেকে গোমুখের দূরত্ব প্রায় চার কিলোমিটার, পৌঁছতে দু ঘন্টার মতো সময় লাগে। উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলায় চার হাজার তেইশ মিটার উচ্চতায় অবস্থিত গোমুখ গঙ্গোত্রী হিমবাহের প্রান্ত এবং গঙ্গার প্রধান উৎস। দেখতে অনেকটা গরুর মুখের মতো। এই স্থানটি গঙ্গোত্রী থেকে প্রায় আঠেরো কিলোমিটার দূরে অবস্থিত।
অবশেষে সেই বহুল প্রত্যাশিত পবিত্র গুহার দেখা পেলাম। দুদিনের যে পথ চলার প্রচন্ড কষ্ট মুহূর্তের মধ্যে কোথায় মিলিয়ে গেল। আজ আমি আনন্দে আত্মহারা, শেষ পর্যন্ত পৌঁছতে পেরেছি। অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে। গুহার মুখ দিয়ে প্রবল বেগে পবিত্র জলধারা বেরিয়ে আসছে। মা গঙ্গার উৎসের পবিত্র জল মাথায় ছিটিয়ে নিলাম, কন্টেনারে জল ভরেও নিলাম। আনন্দময় মুহূর্ত ক্যামেরা বন্দি করে রাখা হলো। প্রত্যেকের মুখে তখন বিজয়ীর হাসি। এখনো যেন বিশ্বাস করতে পারছি না আমরা গোমুখ গুহার সামনে দাঁড়িয়ে রয়েছি। গঙ্গা যেখানে গিয়ে সাগরে মিলেছে আমরা সেই অঞ্চলেই থাকি। আজ উৎসটাও দেখা হয়ে গেল। ভৌগোলিক দিক থেকে বলা যেতে পারে ছ সাত কোটি বছর আগে যখন হিমালয় পর্বতমালার উৎপত্তি হয়েছিল সেই সময় থেকে এই নদী বয়ে চলেছে। এই হিমবাহের প্রান্তভাগটি ক্রমশ বিশ্ব উষ্ণায়নের জন্য পিছিয়ে যাচ্ছে, অর্থাৎ উৎস অঞ্চলটি দূরে সরে যাচ্ছে। সত্তর বছরে প্রায় এক কিলোমিটার পিছিয়ে গেছে। ফিরে আসতে মন চাইছে না, কিন্তু ফিরতে হবে। আবার চলা শুরু। যাওয়ার সময় গোমুখ দেখব বলে প্রবল উৎসাহে আনন্দে উঁচু উঁচু বোল্ডার পেরিয়ে গেছিলাম। এখন রোদের তেজ প্রচন্ড বেড়েছে, বেশ কষ্ট হচ্ছে, শরীর আর চলছে না। একটু দাঁড়াচ্ছি, আবার হাঁটছি। গরম পোশাকগুলো গায়ে রাখাই যাচ্ছে না। পেছনে ভাগীরথী শৃঙ্গ ওয়ান টু থ্রি থেকে ক্রমশ দূরে চলে যাচ্ছি। আমাদের বাঁ দিকে শিবলিঙ্গ এবং মেরু পর্বত। থালে সাগর পিকের মাথা একটুখানি দেখা যাচ্ছে। ভুজবাসা ক্রমশ স্পষ্ট হচ্ছে। আজ রাতেও টেন্টে থাকবো। জিএমভিএন এর যে টেন্টে আমরা রয়েছি সেখানে ছটা করে বেড রয়েছে। ফেরার পথে আবার ভরালের দেখা পেলাম। পাহাড়ের খাড়া ঢাল এরা পছন্দ করে। পাথরের রঙের সঙ্গে এদের গায়ের রং মিলে যায়। দূর থেকে দেখলে অনেক সময় বোঝা যায় না। এরা তুষার চিতার প্রিয় খাবার। কাল ভোরে গঙ্গোত্রী রওনা দেব। গরম গরম খিচুড়ি খেয়ে আমরা সবাই রোদে বসলাম। আজ আপাতত একটু রেস্ট।
ভোর সাতটার মধ্যে রেডি হয়ে ভুজবাসা থেকে গঙ্গোত্রীর দিকে যাচ্ছি। হাঁটতে কষ্ট হচ্ছে, পোর্টারদের দেওয়া ভেলি গুড় ও কাঁচা ছোলা অনেক এনার্জি যোগাচ্ছে। গঙ্গোত্রী পৌঁছে গাড়িতে করে উত্তরকাশী যাব। রাত্রে উত্তরকাশীতে জিএমভিএন এর রেস্ট হাউস ভাগীরথীতে থাকবো। উত্তরকাশী থেকে যমুনোত্রীর সড়ক পথের দূরত্ব প্রায় একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ কিলোমিটার। তবে যমুনোত্রী মন্দির পর্যন্ত গাড়ি যেতে পারে না। গাড়িগুলি জানকীচট্টি পর্যন্ত যায়। ওখান থেকে পাঁচ ছ কিলোমিটার ট্রেক করে যমুনোত্রী ধামে পৌঁছতে হয়। উত্তরকাশী থেকে জানকীচট্টি প্রায় একশো তেইশ কিলোমিটার। গাড়িতে সময় লাগে প্রায় চার ঘন্টা। জানকীচট্টি থেকে যমুনোত্রী এই পাঁচ ছয় কিলোমিটার পথ ট্রেক করতে সময় লাগে দেড় থেকে দু ঘন্টার মতো। ভারতের চারটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান বা ছোট চার ধাম হল কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী। গাড়োয়াল হিমালয়ের পশ্চিমতম মন্দির হল যমুনোত্রী, উচ্চতা তিন হাজার দুশো তিরানব্বই মিটার। যমুনা নদীর বাম তীরে যমুনার মন্দিরটি তেহরি গাড়োয়ালের রাজা প্রতাপ শাহ নির্মাণ করেছিলেন। নভেম্বর থেকে এপ্রিল যমুনোত্রী মন্দির তীব্র ঠান্ডার কারণে বন্ধ থাকে। সেই সময় ছ কিলোমিটার দূরে খারশালি গ্রাম বা খুশি মঠে প্রাচীন শনিদেব মন্দিরে দেবীর মূর্তি স্থানান্তরিত হয়। যমুনা নদীর প্রকৃত উৎপত্তিস্থল ছ হাজার তিনশো সাতাশি মিটার উচ্চতায় হিমালয়ের বন্দরপুঞ্জ শৃঙ্গের কাছে কালিন্দী পর্বতে। তাই যমুনার আর এক নাম কালিন্দী। যমুনোত্রী হিমবাহ থেকেই এই নদী সৃষ্টি হয়েছে। দুর্গমতার জন্য ওই স্থানে যাওয়া সম্ভব নয়, তাই পর্বতের পাদদেশেই অবস্থিত মন্দিরই হল হিন্দুদের পবিত্র তীর্থস্থান। যমুনা গঙ্গার একটি প্রধান উপনদী। উত্তরপ্রদেশে প্রয়াগরাজের কাছে ত্রিবেণী সঙ্গমে গঙ্গার সাথে মিলিত হয়েছে। যমুনা নদীও গঙ্গার মতোই পবিত্র। হিন্দু ধর্মে দেবী যমুনা হল সূর্যের কন্যা এবং মৃত্যু দেবতা যমের বোন। পাথুরে রাস্তাটি যথেষ্ট খাড়া এবং সরু, অথচ দর্শনার্থীর সংখ্যা অনেক বেশি। প্রত্যেকে ট্রেক করতে যথেষ্ট অসুবিধে হচ্ছে। চলার পথের ধারে ছোট ছোট খাবারের দোকান রয়েছে, যেখানে বসে আমরা একটু রেস্ট নিতেও পারলাম। এই কঠিন পথ যাদের হাঁটতে অসুবিধে তারা ঘোড়া বা পিট্টুতে করে যাচ্ছে। পালকির ব্যবস্থাও রয়েছে। যাওয়ার পথের সিনারি খুব সুন্দর, ঝর্ণা, নদী সব দেখা যাচ্ছে। পাহাড়ের খাঁজে খাঁজে বরফ জমে রয়েছে। এই অংশে যমুনা নদী সরু গিরিখাতের ভেতর দিয়ে প্রবাহিত। যমুনোত্রী মন্দিরে একটি উষ্ণ প্রস্রবণ সূর্যকুণ্ড রয়েছে। এই পবিত্র কুণ্ডে অনেকেই স্নান করে যমুনা দেবীর পুজো দিচ্ছে। মন্দিরে যমুনা দেবীর মূর্তি কালো মার্বেল পাথরে তৈরি।
জানকীচট্টি থেকে ন কিলোমিটার দূরে হনুমান চট্টিতে জিএমভিএন এর রেস্ট হাউসে আজকে থাকবো। সন্ধে সাতটার মধ্যে আমাদের রওনা দিতে হবে, কারণ রাতের অন্ধকারে দুর্গম পাহাড়ি রাস্তা দিয়ে গাড়ি চলাচলে নিষেধাজ্ঞা রয়েছে। আমরা না বেরোতে পারলে এখানেই আটকে থেকে যাব। আবার ট্রেকিং এর পথ ধরে পাহাড় থেকে নিচে নেমে জানকীচট্টির কার পার্কিং এলাকাতে এলাম। ওখান থেকে জিএমভিএন এর রেস্ট হাউসে পৌঁছতে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগলো। হনুমান চট্টির জিএমভিএন এর রেস্ট হাউসের পজিশনটা খুবই সুন্দর। শহরের কোলাহল থেকে দূরে জঙ্গল পাহাড় দিয়ে ঘেরা, এক্কেবারে সামনে দিয়ে নীল যমুনা নদী বয়ে চলেছে। সকালে রেডি হয়ে নদীর ধারে গেলাম। দূষণ মুক্ত একটা সুন্দর পরিবেশে এতদিনের সমস্ত ক্লান্তি ধকল নিমিষের মধ্যে দূর হয়ে গেল। তখনও আমরা জানি না বা আঁচ করতে পারিনি মাত্র দু সপ্তাহ বাদে উত্তরাখণ্ডে কি ভয়ঙ্কর বিপর্যয় ঘটে যাবে। কেদার বদ্রী এই দুই ধাম দু হাজার তেরোর বিপর্যয়ের কয়েক বছর পরে গেছি। ধ্বংসের চিহ্ন কেদারে দেখেছি, পরের ভিডিওতে সেগুলি দেখাবো।